সম্মানিত শিক্ষক, অভিভাবক, মেন্টর, সবাইকে সুস্বাগত জানাচ্ছি আজকের এই টিউটোরিয়াল থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত আয়োজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের জন্য 5 দিনব্যাপী একীভূতকরণ কৌশল, শিখন শেখানো এবং মূল্যায়ন বিষয়ক প্রশিক্ষণ, অর্থাৎ SEND special education needs and disabilities, এই প্রশিক্ষণের সর্বশেষ যে সেশনটি রয়েছে সেই সেশনটি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমরা জানি যে একীভূতকরণের কৌশল এটি একটি বিশেষ ধরনের প্রশিক্ষণ। আমাদের যে বিশেষ ধরনের শিশু রয়েছে যাদের বিভিন্ন ধরনের এডুকেশনাল নিডস রয়েছে এবং ডিসএবিলিটিস রয়েছে, এছাড়া আমাদের যে দলিত সম্প্রদায় রয়েছে বা বিভিন্ন ধরনের যে প্রতিবন্ধকতা সম্পন্ন শিশু রয়েছে যাদের সাধারণ শিক্ষার মধ্যে নিয়ে আসা যায় না, নিয়ে আসা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায় বা সমস্যা দেখা দেয়, সেই সমস্ত শিশুদের জন্য আলাদা করে চিন্তা করা, আলাদা করে ভাবা, as a teacher হিসাবে একটা বিশেষ প্রশিক্ষণ এটি। সেই প্রশিক্ষণের সর্বশেষ অর্থাৎ মডিউল 5-এর যে সেশনটি রয়েছে আমাদের, সেই সেশনটি আমরা আজকে আলোচনা করে দেব। মূল্যায়ন প্রক্রিয়ায় সব শিশু শিক্ষার্থীকে বৈচিত্র্য অনুযায়ী অন্তর্ভুক্তকরণ, অর্থাৎ আমরা আমাদের এই প্রশিক্ষণটার নাম দেওয়া হয়েছে একীভূতকরণ, অর্থাৎ সবাইকে এক জায়গায় আনা, হ্যাঁ, সেটিকে বলছি আমরা ইনক্লুশন করা। সেইটা করে তাদের শিখন শেখানো, একীভূতকরণ কৌশলটা আমরা জানবো এখান থেকে। তারপরে তাদের জন্য যে আলাদা করে শিখন শেখানোর যে কৌশলগুলো রয়েছে, শিখন শেখানোর জন্য তাদের জন্য যে আলাদা করে ভাবনা, পাঠদানের ক্ষেত্রে তাদের জন্য যে আলাদা করে ভাবনা, সেই ভাবনার জায়গাটা আমরা আরো সমৃদ্ধ হব। এবং শেখান শেখানো কাজে তাদের অগ্রগতি কি হলো, মূল্যায়ন, শেখান শেখানো এবং মূল্যায়ন যেটাকে বলছি আমরা, সেই মূল্যায়নের ক্ষেত্রে তাদের যে প্রতিবন্ধকতা রয়েছে, তাদের যে বাধা রয়েছে সেটিকে, বা তাদের যে বিভিন্ন ধরনের বৈচিত্র্য রয়েছে সেখানের ক্ষেত্রে যে বাধাগুলো, সেইগুলোকে অন্তর্ভুক্তকরণ, এই অর্থাৎ মূল্যায়নের জায়গাটাকে তাদের ক্ষেত্রে তাদের কথা চিন্তা করে কিভাবে মূল্যায়নের জায়গাটায় নানান ধরনের অ্যাক্টিভিটিস অ্যাড করা যায়, এ নিয়েই মূলত আজকের এই অধিবেশনটি। প্রথমে যে প্রশ্নটি করা হয়েছে যে যোগ্যতা অর্জনের জন্য মূল্যায়ন প্রক্রিয়ায় বৈচিত্র্য অনুযায়ী সকল শিক্ষার্থীর অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করব। সকল শিক্ষার্থীর কথা বলতে আমরা যাদের নিয়ে আজকে বসছি বা যাদের নিয়ে আমাদের এই আয়োজন, অর্থাৎ ডিসএবিলিটিস যে চাইল্ডগুলো রয়েছে, অর্থাৎ স্পেশাল নিডস যারা চাহিদা রয়েছে, অথবা সমাজের বিভিন্ন দলিত সম্প্রদায়ের শিক্ষার্থীরা যারা প্রচলিত শিক্ষা কার্যক্রম থেকে বিভিন্নভাবেই আইসোলেটেড, তাদের নিয়ে ভাবনা আমাদের এই প্রশিক্ষণে, তাদের অংশগ্রহণটা আমরা কিভাবে নিশ্চিত করব।
সেটি যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যেটি মনে রাখা দরকার যে শিক্ষক হিসাবে আমাদেরকে মেধাবী হতে হবে, পেশাজীবী মনোভাব সম্পন্ন হতে হবে, মনোভাব সম্পন্ন হতে হবে এবং শিক্ষার প্রতি আমরা নিবেদিত প্রাণ হতে হবে আমাদেরকে। তাকে মনে করতে হবে, একজন শিক্ষককে বিশ্বাস করতে হবে মনে প্রাণে যে প্রতিটি শিশুই সম্ভাবনাময় এবং প্রতিটি শিশুই অনন্য। আমরা এই প্রশিক্ষণে দেখেছি যে পৃথিবীতে বিভিন্ন ধরনের ডিসএবিলিটিস নিয়েও অনেক লোক, অনেক ব্যক্তি অনেক বিখ্যাত হয়েছে, তার অনেক ভিডিও কিন্তু আমরা এখানে দেখেছি। প্রতিটি শিশুই সম্ভাবনাময় এবং প্রতিটি শিশুই অনন্য। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহায়তাকল্পে একজন শিক্ষককে বিশেষ ভূমিকা থাকা আবশ্যক, সেটির জন্য মূলত আমাদের এই আয়োজন এবং এই 5 দিন ব্যাপী প্রশিক্ষণে মূলত সেই বিষয়গুলোই আলোচনা হয়েছে। এখানে তাদের মূল্যায়নের কথাটা বলছে, মূলত তাদের যোগ্যতা অর্জন, মূল্যায়ন কেন করি আমরা, অর্থাৎ পাঠের কাঙ্ক্ষিত যোগ্যতা তারা অর্জন করেছে কিনা। এখন তাদের বৈচিত্র্যের কথা চিন্তা করে তাদের জন্য আমরা কিভাবে অংশগ্রহণটা নিশ্চিত করতে পারি। এখানে প্রথমেই যেটা দরকার যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে আমরা তাদের যে সিটিং অ্যারেঞ্জ, যেটা প্রথম সারিতে বসানোর ব্যবস্থা করা, অর্থাৎ সহজেই শিক্ষকের কাছে যেতে পারে এই ধরনের একটা আয়োজন থাকতে হবে। অর্থাৎ মূল্যায়নের ক্ষেত্রে এই কথাগুলো আমাদের আসবে। মূল্যায়ন যখন আমরা তাকে করব বা তার যে সিটিং অ্যারেঞ্জ সেটা আমাদেরকে এমনভাবে করতে হবে যাতে সহজেই শিক্ষকের কাছে যেতে পারে। পাঠটাকে সহজ সরলবদ্ধ, সহজবোধ্য সাবলীল ভাষায় উপস্থাপন করা বা পাঠদান করা, ক্ষেত্র বিশেষ কথার পুনরাবৃত্তি করা, যাতে দৃষ্টি ও শ্রবণ বিশেষ চাহিদা রয়েছে যারা, তো চোখে কম দেখে, কানে কম শোনে, এই যে যে স্পেশাল নিডস চাইল্ড রয়েছে তাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এখন সেইভাবে পাঠদান করা, প্লাস পাঠদান করার পরে মূল্যায়নের ক্ষেত্রেও তাদেরকে বিশেষভাবে ছাড় দিতে হবে, বিশেষ ছাড় দেওয়া বা তাদের জন্য বিশেষ সিস্টেমে মূল্যায়ন করা। পাঠের বিষয়বস্তুগুলো যথাসম্ভব বোর্ডে লিখে পাঠদানের ব্যবস্থা করতে হবে। বোর্ডে লেখার সময় স্পষ্ট এবং বড় করে লিখতে হবে যাতে দূরের থেকেও তারা দেখতে পারে। এতে কম দৃষ্টিসম্পন্ন শিশুদের দেখতে সুবিধা হবে। মূল্যায়নের ক্ষেত্রে আমরা একই রকম করতে পারি, অর্থাৎ যে শিশুরা অনেক সময় দেখা যায় কথা কম বলতে পারে, তাদেরকে আমরা লিখিতভাবে মূল্যায়ন করতে পারি। শিশুদের সবসময় উৎসাহিত করতে হবে, অপারগ শিশুদের কখনো তিরস্কার করা যাবে না, কারণ এই যে প্রতিবন্ধকতা এটি সে নিজে তৈরি করে নাই, এটা একটা গড গিফটেড একটি বিষয়। আমাদের সেই বিষয়টাকে মাথায় নিয়েই তাকে সহযোগিতা করার চিন্তা করতে হবে। অর্থাৎ তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো প্রথমে আমাদের ফিল করতে হবে, ফিল বলতে অনুভব করতে হবে। হ্যাঁ, সেটি একটা বড় বিষয় কিন্তু এখানে। অর্থাৎ আমাদের মানসিকভাবে একটা প্রিপেয়ার্ড হয়ে যাওয়া তাকে সহযোগিতা করার জন্য। প্রতিবন্ধকতার জন্য কাউকে উপহাস করা যাবে না, প্রতিবন্ধীদের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করা, অন্য সহপাঠীরা যেন তার বন্ধু মনে করে সেই জন্য সহপাঠীদের মোটিভেশন করতে হবে। মূল্যায়নের ক্ষেত্রে এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। শুধু পাঠদানের বইয়ের মধ্যেই সীমাবদ্ধ না রেখে পাঠদান কার্যক্রমের সঙ্গে সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যাবলীতে অধিক হারে চালিয়ে যেতে হবে এবং সহশিক্ষাক্রম কার্যাবলীতে তাদের অংশগ্রহণটাও আমাদের নিশ্চিত করতে হবে। ছোটদের শিক্ষার্থীদের ছোট ছোট দলে ভাগ করে দলীয় কাজ দিতে হবে। পাঠদানে শিক্ষার্থী কেন্দ্রিক এবং কর্মকেন্দ্রিক হতে হবে। এটি তো পাঠদানের একটি মূল বৈশিষ্ট্য। পাঠদানের সময় যথাসম্ভব শারীরিক অঙ্গভঙ্গিও ব্যবহার করতে হবে, অর্থাৎ যারা কিছু শিক্ষার্থী থাকে তারা কানে কানে কম শোনে, কিন্তু এটাকে যদি আমরা বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে উপস্থাপন করি তাহলে কিন্তু সহজেই তারা বুঝতে পারে। চলাচলের সমস্যা সম্পন্ন শিশু যারা যে হুইল চেয়ার ব্যবহার করে, ক্রাচ ব্যবহার করে, তাদের জন্য তখন সুবিধা হবে। এরপরে সবসময় কৃতকার্যের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে বেশি বেশি উৎসাহিত করতে হবে, বাহাবা দিতে হবে। অভিভাবকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, পরামর্শ প্রদান করা, অর্থাৎ অভিভাবকের একটি বিশেষ ভূমিকা আছে কিন্তু এখানে। নিয়মিত সময় মতো প্রতিবন্ধী শিশুদেরকে বিদ্যালয়ে পাঠাতে অভিভাবকদের নিয়ে আলাদা করে মিটিং করা যেতে পারে, হ্যাঁ, তাদেরকে মোটিভেশন দেওয়া যেতে পারে, তাদেরকে উৎসাহিত করা যেতে পারে। এই বিষয়গুলো আমরা মূলত আমাদের মনে রেখেই তাদের প্রথমত তাদের জন্য আলাদা করে ভাবা এবং ভাবনার জায়গায় শেখান শেখানো কার্যক্রমে কিছু ইনিশিয়েটিভ নেওয়া, একই সাথে সাথে শেখান শেখানো কার্যক্রম হওয়ার পরবর্তীতে মূল্যায়নের ক্ষেত্রে তাদের জন্য বিশেষ কোনো পদ্ধতি বা বিশেষ কোনো কৌশল অবলম্বন করা, সেই কৌশলগুলি মূলত আমরা এই প্রশিক্ষণ থেকে 5 দিনে জেনেছি। এরপরে যেটি আমাদের রয়েছে সেটি হচ্ছে যোগ্যতা এবং মূল্যায়ন। আমরা যেটি জেনেছি যে বিদ্যালয়ের বাইরে বিভিন্ন ধরনের কার্যক্রমের মধ্যে দিয়ে মূলত আমরা একজন শিক্ষার্থীকে নির্ধারিত যোগ্যতাগুলো অর্জন করতে পারে কিনা সেটি আমরা মূল্যায়ন করব। তাহলে মূল্যায়ন হচ্ছে এক ধরনের প্রক্রিয়া যার মধ্য দিয়ে মূলত শিক্ষার্থীর সামগ্রিক পারদর্শিতা যাচাই করা হয়। অর্থাৎ একজন শিক্ষার্থী নির্দিষ্ট এক বা একাধিক যোগ্যতা আংশিক বা সম্পূর্ণভাবে অর্জন হয়েছে কিনা, অর্জিত হলে শিক্ষার্থীর আচার আচরণ এবং কার্যক্রমে তার প্রতিফলন দেখা যাবে। যদি কোনো শিক্ষার্থীর এই ধরনের যোগ্যতা অর্জিত হয়ে থাকে তাহলে কিন্তু সেটির প্রতিফলন দেখা যায়। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2020 যেটি করা হয়েছে অনুযায়ী সাধারণভাবে বলা যায় আমরা মূল্যায়নের ক্ষেত্রে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ নৈতিকভাবে সমন্বিতভাবে, নৈতিকতা সমন্বিতভাবে একজন শিক্ষার্থীর মাঝে অর্জিত হলে তার যোগ্যতা গড়ে ওঠে, এটি আমরা জানি। যেমন আমরা যদি একটু উদাহরণ হিসেবে দেখি, একটি গাড়ি কিভাবে পরিচালনা করতে হয় বা চালনা করতে হয় তা যখন বই থেকে পড়ে বা শুনে বা দেখে একজন শিক্ষার্থী জানতে পারে, সেটি হলো তার জ্ঞান। জানাটা হচ্ছে জ্ঞান। ওই শিক্ষার্থী যদি গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ হাতে কলমে পরিচালনা করে শেখে, অর্থাৎ গাড়ি কিভাবে সামনে পেছনে ডানে বামে চালাতে হয় সেটি জানে, ব্রেক কিভাবে করতে হয় সেটি জানে, তবে আস্তে আস্তে তার ভিতরে কি হবে, গাড়ি চালানোর দক্ষতা তৈরি হবে। আমাদের বর্তমান কারিকুলামে কিন্তু এই দক্ষতার উপরে বেশি করে জোর দেওয়া হয়েছে। তবে দক্ষতা তো এমনি আসবে না, প্রথমে তো আমাদের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করার, শুধু জ্ঞান অর্জন পর্যন্ত আমরা থেমেছিলাম এতদিন পর্যন্ত আমাদের কারিকুলামে, কিন্তু অর্জিত জ্ঞানকে কিভাবে আমাদের কর্মক্ষেত্রে অর্থাৎ দক্ষতায় রূপান্তর করতে হবে সেই জায়গাটা এখন বেশি করে জোর দেওয়া হয়েছে। কারণ আলটিমেট জ্ঞান দিয়ে তোমার কোনো লাভ হবে না, আমার দক্ষতা লাগবে, দক্ষতা যাতে শিক্ষার্থীরা অর্জন করতে পারে।
আর যদি সেই গাড়ি চালিয়ে নিজের এবং রাস্তার সকল মানুষ, প্রাণী ও সম্পদের নিরাপত্তা রক্ষা করে গন্তব্যে পৌঁছানোর সক্ষমতা অর্জন করে, তবে ওই শিক্ষার্থীর গাড়ি চালানোর বিশেষ যোগ্যতা অর্জিত হয়েছে। মূল্যায়ন করার সময় তাই সামগ্রিকভাবে যোগ্যতার এই বিষয়গুলো মাথায় রেখে কৌশল নির্ধারণ করতে হবে। এবং একই সাথে সাথে আমাদের যারা স্পেশাল নিডস রয়েছে, যাদের ডিসেবিলিটি রয়েছে, যাদের শিখনে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কথাগুলো সমানভাবে প্রযোজ্য এবং তাদের জন্য আমাদের যে আলাদা করে ভাবতে হবে, আলাদা করে তাদেরকে আমাদের অনুভব করতে হবে, ফিল করতে হবে এবং আলাদা করে ফিল করে তাদের জন্য কৌশল নির্ধারণ করতে হবে, এটি কিন্তু এখানে বলার চেষ্টা করা হয়েছে। আমরা যদি একটু দেখি যে যোগ্যতা, কিছু যোগ্যতা এখানে দেওয়া হয়েছে, যোগ্যতার নম্বর দেওয়া হয়েছে এবং যোগ্যতা ও মূল্যায়ন কিভাবে আমরা করব সেটি এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ যোগ্যতা ১ নম্বরে যেটি রয়েছে আমাদের পরিবেশ পরিস্থিতিকে বিবেচনা নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারা, এই যে পারাটা হচ্ছে একটা যোগ্যতা, অর্থাৎ এটা সক্ষমতা হবে, সে করতে পারবে। এরপরে নতুন পরিবর্তিত পরিবেশে প্রমিত বাংলায় কথা বলতে পারবে সে। এইভাবে দৈনন্দিন অভিজ্ঞতার বর্ণনা লিখতে পারা, অনুভূতি উপস্থাপন করতে পারা এবং বিভিন্ন ছক সারণী ছবিতে উপস্থাপিত তথ্য উপাত্তকে বিশ্লেষণাত্মক ভাষায় লিখতে পারা, এগুলো বাংলার ক্ষেত্রে বলা হয়েছে। আমাদের বাংলার কিছু যোগ্যতার বিবরণ দেওয়া হয়েছে। শব্দের শ্রেণী অর্থ বৈচিত্র্যকে বিবেচনায় নিয়ে ভাব এবং জ্যোতি অনুযায়ী, জ্যোতি বলতে এখানে জ্যোতি চিহ্ন যেটাকে বলে, বিভিন্ন অর্থ বৈচিত্র্যমূলক বাক্য তৈরি করতে পারা, সাহিত্যের প্লট, চরিত্রায়ন, মূল ভাব, রূপনীতি বুঝতে পারা, নিজের জীবন ও পরিপার্শ্বের সঙ্গে সাহিত্যের সম্পর্ক তৈরি করে বোধ এবং চেতনার সমৃদ্ধি ঘটানো এবং নিজের কল্পনা অনুভূতি প্রয়োগ করে কোনো নির্দিষ্ট বিষয়কে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করতে পারা। হ্যাঁ, যেটি রয়েছে কোনো বক্তব্য, ঘটনা, বিষয়কে মনোযোগ সহকারে দেখে শুনে স্পর্শ করে যথাযথ বোঝার জন্য কৌতূহলমূলক প্রশ্ন করতে পারা, নিজের অভিমতের যথার্থতা ফিডব্যাকের মাধ্যমে নিশ্চিত করতে পারা এবং ইতিবাচক ভাবে অন্যের মতের সমালোচনা করতে পারা, এগুলো হচ্ছে যোগ্যতা দেওয়া হয়েছে এবং এটি আমাদের বাংলা বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। এখন বাংলা বিষয়ের যদি আমরা একটা পাঠ দেখি, এই পাঠটি আমাদের রয়েছে, প্রথম শ্রেণী থেকে এটি নেওয়া হয়েছে। এটি হচ্ছে ছবির পাঠ, অর্থাৎ এই পাঠটা যখন আমরা দিব, আমরা ছবির পাঠ সম্পর্কে ইতিমধ্যে আমরা বাংলা বিষয়ের যে প্রশিক্ষণ হয়েছে সেখানে কিন্তু আমাদের ছবির পাঠ কিভাবে দিতে হয়, ছবি বা সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এবং আমাদের প্রথম দ্বিতীয় শ্রেণীতে বেশ কিছু পাঠ যেখানে কোনো লেখা নেই, শুধুমাত্র ছবি দিয়েই পাঠটাকে দেওয়া হয়েছে, সেই সমস্ত পাঠগুলোকে আমরা বলছি ছবির পাঠ। এবং এই ছবির পাঠ দেওয়ার জন্য বেশ কিছু কৌশল রয়েছে।
এই পাঠটি আমরা কিভাবে দিব তার জন্য এখানে একটি বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে মূল্যায়ন এবং শিখন শেখানো কাজে। এই নির্দেশনা কিন্তু আমাদের শিক্ষক সহায়িকাতে রয়েছে। এখানে যেটি বলা হয়েছে যে শিক্ষার্থীর শিখন চাহিদা এবং সামর্থ্যের ভিন্নতা বিবেচনায় নিয়ে আমাদের শিখন কার্যক্রমে বিকল্প বিভিন্ন উপায় এবং অংশগ্রহণের ক্ষেত্রে বিভিন্ন ব্যবস্থা রাখা প্রয়োজন, যেটা আমাদের এই ট্রেনিং এর অর্থাৎ এই যে আমাদের সেইন প্রশিক্ষণ, সেইনের আওতায় যে আমাদের প্রশিক্ষণটা হচ্ছে একীভূতকরণের কৌশল, শিখন শেখানো মূল্যায়ন, এখানে কিন্তু আমাদের এই যে শিক্ষার্থীর শিখন চাহিদা বা সামর্থ্য যেটা, সেটি বিবেচনায় নিয়ে আমাদেরকে অল্টারনেটিভ ওয়ে খুঁজতে হবে। হ্যাঁ, শিশুদের, সেই সব শিশুদের কথা বিবেচনায় রেখে সেই ব্যবস্থা কিন্তু আমাদের থাকতে হবে। আর এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে একই শ্রেণীতে শিক্ষার্থীর ভিন্ন ভিন্ন শিখন শেখানোর পিছনে অনেক বিষয় জড়িত থাকে। এর মধ্যে থাকতে পারে শিখন উপকরণের ঘাটতি, এটি একটি বিষয় হতে পারে, বা আমাদের যে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা রয়েছে তাদের জন্য যে বিশেষ মাল্টি সেন্সর উপকরণ দরকার, যেটি আমরা আমাদের পূর্ববর্তী সেশনগুলোতে দেখেছি, সেই ধরনের শিখন উপকরণের ঘাটতি হতে পারে। তারপরে শিখন নির্দেশনা যদি সীমাবদ্ধতা, অর্থাৎ টিচিং লার্নিং ইনস্ট্রাকশন যেটাকে বলছি আমরা, এটি একটি বড় বিষয়। এটি মূলত আমাদের এই প্রশিক্ষণার্থী শিক্ষক যারা এই প্রশিক্ষণটা পেয়েছেন তাদের এই যে তাদের পড়ানোর জন্য, অর্থাৎ বিশেষ সম্পন্ন চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে আলাদা করে আমাকে ক্লাসরুমে এডুকেশনাল ইনস্ট্রাকশন দিতে হবে, সেটার অনেক সময় সীমাবদ্ধতা থাকে। শিখন ক্ষেত্রে অংশগ্রহণমূলক পরিবেশ সীমিত থাকা, সেটিও কিন্তু হয় অনেক ক্ষেত্রে। শিক্ষার্থীর মনোসামাজিক চ্যালেঞ্জ, যেটাকে আমরা এই ট্রেনিং আমাদের বিভিন্ন সময় আলোচনা হয়েছে যে মনোসামাজিক চ্যালেঞ্জ, মনোসামাজিক বলতে শিশুর দৈহিক, মানসিক, সামাজিক এই যে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ যেগুলো থাকে সেগুলোকে একসাথে বলছে মনোসামাজিক চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জগুলোকে কিভাবে ওভারকাম করা যায়। প্রতিবন্ধিতাজনিত বিশেষ চাহিদা যাদের আছে তাদের কথা বিবেচনায় রেখেই আমাদের শিখন শেখানোর কাজে কি করতে হবে, এখন পরিমার্জন আনতে হবে। আমাদের এই ট্রেনিং এর মূল মেসেজ কিন্তু তাই, হ্যাঁ, যে শিখন শেখানো কাজে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যাদের নিয়ে আমরা এই কয়েকদিন জানলাম, এই 5 দিন ধরে জানছি, তাদের কথা বিবেচনায় নিয়ে আমাদের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিসের কিছু কিছু জায়গায় তাদের জন্য সুযোগ করে দিতে হবে পাঠদান, মানে সে আমাদের যে পাঠ লেসন থাকবে, আমাদের পাঠ পরিকল্পনা যেটা থাকবে, সেই পাঠ পরিকল্পনার কিছু কিছু জায়গায় তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য কিছু অ্যাক্টিভিটিস নিতে হবে এবং ঠিক একই ক্ষেত্রে মূল্যায়নের ক্ষেত্রে সেরকম করতে হবে। তাই মূল্যায়ন এবং শিখন শেখানো দুটি কাজ যেহেতু পাঠের ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত, উভয়টিতেই আমাদের পরিমার্জন আনতে হবে। যেমন শিখন শেখানো কাজে তাদের কথা বিবেচনায় রেখে কিছু পরিমার্জন আনতে হবে, একই সাথে সাথে মূল্যায়নের কথা বিবেচনায় নিয়ে পরিমার্জন আনতে হবে। কারণ কি, আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তারা ভিন্ন ধরনের শিখন চাহিদার কারণে তাদের যে লেবেলিং এর শিকার না হয় তারা, হ্যাঁ, বা তার প্রতি সহকর্মীদের এমন মনোভাব তৈরি না হয় যে বিশেষ সুযোগ ছাড়া সে শ্রেণীকক্ষে অংশগ্রহণ করতে পারে না। এই কথাটা আমাদের আবার কি মনে রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ সবার জন্য সমান লেভেল ফিল্ড তৈরি করা, যেটাকে আমরা বলি, সেরকম একটি বিষয় আমাদের করতে হবে, ঠিক আছে? কারণ এক এক ধরনের শিশুর পারগতার স্তর এক এক রকম। কাজে আমার যে সহযোগিতাটা আমরা দিব মূল্যায়নের ক্ষেত্রে বা শিখন শেখানো কাজে, সেটি কিন্তু নিশ্চয়ই আলাদা হবে। সেই কথাগুলো বিবেচনায় নিয়েই আমাদের এই শিখন শেখানো কাজে এবং একই সাথে মূল্যায়নের জায়গায় পরিবর্তন আনতে হবে। আমরা এরপর একটা ওয়ার্কশিট দেওয়া হয়েছে এখানে, এটি দলীয় কাজ। একটি দলীয় কাজে যেমন ১ নম্বরে যেটি বলা হয়েছে, সুনির্দিষ্ট কারণে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, লিখতে পারে না, লিখতে সময় বেশি লাগে, এটা একটা প্রতিবন্ধকতা। তাহলে এই সব প্রতিবন্ধকতা যাদের আছে তাদের জন্য আমরা কি করতে পারি মূল্যায়নের জায়গায়? সব শিক্ষার্থীর জন্য লেখার সময়, কাজের সময় নমনীয় রাখা, অর্থাৎ কিছু থাকে যাদের একটু বেশি সময় লাগে তাদের নমনীয় রাখতে হবে, অর্থাৎ রিজিড হওয়া যাবে না যে তোমাকে 10 মিনিটের মধ্যে এটা শেষ করতে হবে, তাকে এক্সট্রা। এটি কিন্তু আমাদের জাতীয়ভাবে স্বীকৃত, যেমন আমাদের পাবলিক পরীক্ষাগুলোতেও আমাদের যারা প্রতিবন্ধী শিশু থাকে তাদের জন্য আলাদা সময় বা বেশি সময় বরাদ্দ দেওয়া থাকে। পুনরায় লেখার সুযোগ দেওয়া, জোড়ায় কাজে একজনকে লেখার কাজ দেওয়া, অন্যকে ওর তথ্য অনুসন্ধান করার কাজ দেওয়া, এভাবে তাদেরকে বিকল্প উপায়ে আমাদের সুযোগ দেওয়া বা তাদের প্রতি কিছুটা নমনীয় হওয়া। এখানে ঠিক একইভাবে বেশ কিছু সমস্যা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই সমস্যাগুলো আমাদের যাদের আছে, যেমন এখানে আছে দেখতে কষ্ট হয় বা দেখে না, একদম যদি দেখে না তাদের জন্য তো বেইল পদ্ধতি, তাদের তো প্রচলিত সিস্টেম পড়ানো যাবে না। কিন্তু চোখে কম দেখে তাদেরকে কি করতে হবে, সামনে নিয়ে আসতে হবে, তাদের জন্য একটু বড় বড় অক্ষরে পড়ে লিখতে হবে, এগুলো অ্যাক্টিভিটিস, ঠিক আছে। আবার মূল্যায়নের ক্ষেত্রেও ঠিক একই রকম, তাদেরকে একটু বড় বড় করে লিখবে তারা। এইভাবে বিভিন্ন ধরনের এখানে প্রবলেম দেওয়া হয়েছে তাদের। এই যে যেমন একটা 11 নম্বরে যেটা আছে, চলাফেরা করতে সমস্যা হয়। এখন চলাফেরা করতে যাদের সমস্যা হয় তাদের তো পিছনের লাইনে বসানো যাবে না, তাহলে পিছন থেকে সে আসতে পারবে না, তাদেরকে সামনে বসতে দেওয়া, এরকম হতে পারে। এভাবে এই দলীয় কাজটি করতে হবে। এরপরে আমাদের সর্বশেষ যেটি আছে যে আমরা মূল্যায়ন প্রক্রিয়া একীভূতকরণের জন্য আমার করণীয় কি, আমরা এই যে 5 দিন ধরে যে ট্রেনিংটা করলাম, আমরা মূলত আমাদের যে একীভূতকরণের যে বিষয়টা, সবাইকে এক জায়গায় নিয়ে আসার যে বিষয়টা, সেইটা করতে গিয়ে মূল্যায়নের ক্ষেত্রে, বিশেষ করে মূল্যায়নের ক্ষেত্রে সবাইকে মূল্যায়ন করতে গিয়ে একজন শিক্ষক হিসেবে আমার করণীয় কি, এটা পয়েন্ট আউট করতে হবে। এখানে আইডিয়াটা শেয়ার করতে হবে এবং আইডিয়া শেয়ার করার পরে মূলত সেটি হোল ক্লাসে আলোচনা করতে হবে। এখানে আমরা মূলত এই যে প্রতিবন্ধকতাগুলো যেটা আছে সেটা কয় ধরনের হতে পারে, এখানে আমরা দেখেছি যে আমাদের শারীরিক প্রতিবন্ধকতা অনেক শিশুর আছে, ফিজিক্যাল ডিসএবিলিটিস যেটাকে বলি আমরা, ঠিক আছে। তারপর বিকাশজনিত অর্থাৎ স্পেশাল নিডস রয়েছে তাদের, ডেভেলপমেন্টাল যেটা, অর্থাৎ বিভিন্ন কারণে তাদের বিকাশটা বাধাগ্রস্ত হচ্ছে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেই ধরনের কিছু প্রতিবন্ধকতা সম্পন্ন শিশু রয়েছে। কিছু শিক্ষার্থীর আচরণ বা বিহেভিয়ারালের অর্থাৎ ইমোশনাল বিষয়গুলো, অর্থাৎ এটি হয়েছে কিন্তু পরিবেশগত কারণে বা বিভিন্ন কারণে হয়েছে এটি। বিহেভিয়ারাল অর্থাৎ বিশেষ ধরনের আচরণ করে তারা, হয়তো হতে পারে জোরে জোরে কথা বলে, হঠাৎ কেঁদে দেয়, অন্যকে থুতু দেয়, অন্যকে অ্যাগ্রেসিভ মাইন্ডের থাকে বা অন্যের জিনিস চুরি করে নিয়ে যায়, এরকম বিভিন্ন ধরনের হতে পারে। অর্থাৎ এইটি এক ধরনের বিশেষ শিশু যাদের এই বৈশিষ্ট্যগুলো থাকে। আর একটা হতে পারে সংবেদনশীল প্রতিবন্ধী, অর্থাৎ সেন্সরি ইম্পেয়ার্ড যেটাকে বলছি আমরা, অর্থাৎ অনেক ধরনের সংবেদনশীল প্রতিবন্ধীটা বলতে বোঝা যায় যে কোনো একটি বিশেষ জিনিস দেখলে সে মানে প্রতিক্রিয়া করে, অথবা কোনো রঙের প্রতি তার সংবেদনশীল থাকে, বা কোনো ধরনের বিশেষ কথা বললে সে ইমোশনাল হয়ে যায়। এই যে বিশেষ বিষয়গুলো থাকে এটিকে বলছি আমরা সেন্সরিয়াল, অর্থাৎ কোনো ইম্পেয়ার্ড, ঠিক আছে। এই যে চার ধরনের প্রতিবন্ধকতা আমরা এতক্ষণ ধরে জানছি বা এই প্রশিক্ষণে জানছি, এইটা যাদের আছে তাদের ক্ষেত্রে আমাদের করণীয় কি, বিশেষ করে মূল্যায়নের ক্ষেত্রে আমাদের করণীয় কি? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আমাদের প্রথমেই মনে রাখতে হবে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য অতিরিক্ত সহায়তা লাগবে আমার। অর্থাৎ আমরা অ্যাজ ইউজুয়াল ক্লাসে যে জিনিসগুলো করি, আমার যদি ক্লাস শ্রেণীকক্ষে পাঁচজন সেই ধরনের শিশু থাকে বা দুইজন শিশু থাকে, তাদের জন্য এক্সট্রা করে ভাবতে হবে, তাদের কথাগুলো আমাদের, তাদের বিষয়গুলো আমাদের হৃদয়ে ধারণ করতে হবে, অনুভব করতে হবে এবং সেইভাবে তাদের জন্য আমাদের সেবা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আর্লি ইন্টারভেনশন, শিক্ষাগত, আবেগময় এবং সামাজিক সম্ভাবনা পূরণের সহায়তা করা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর্লি ইন্টারভেনশন কি? তাহলে একটা প্রক্রিয়া যেখানে শুরুতেই চলমান শিশুর বিকাশ ক্ষমতার মূল্যায়ন করে নিতে হবে এবং মূল্যায়ন করে তার যে প্রতিবন্ধকতা সেটি চিহ্নিত করতে হবে এবং প্রতিবন্ধকতা চিহ্নিত করার পরে তাকে সেই ধরনের সহযোগিতা আমাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে অভিভাবকের সহযোগিতা লাগবে এবং প্রতিবন্ধকতা যদি বেশি হয়, প্রগাঢ় হয়, তাহলে আমাদেরকে পেশাজীবী সংগঠন বা বিভিন্ন ধরনের যারা স্পেশালিস্ট লোক আছে তাদের কাছে আমাদের রেফার করতে হবে। তাহলে মূল্যায়ন প্রক্রিয়া করার জন্য একজন শিক্ষক হিসেবে, একজন এই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক হিসেবে বিশেষ ভূমিকা রয়েছে। Thanks for watching the tutorial. সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। আমাদের এই সব টিউটোরিয়াল শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি বিষয়ক বাংলাদেশে একমাত্র চ্যানেল, সেটি হচ্ছে ICT training for all. এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের প্রতিটি অধিবেশন এখান থেকে আপনারা দেখতে পারবেন। অসংখ্য শিক্ষক সেই চ্যানেল ভিডিওগুলো দেখে তারা উপকৃত হচ্ছে। আমাদের হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে আমাদেরকে তারা জানিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এছাড়া Bangladesh online ICT training support Facebook page এবং গ্রুপ রয়েছে আমাদের, সেই ফেসবুক পেজ গ্রুপে এই ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হয়, সেক্ষেত্রে সেখানেও আপনি যুক্ত থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।